হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহ্যবাহী আকবরপুরের পাহাড়। এটি মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। গিয়াসনগর বাজার থেকে প্রায় 4 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই পাহাড়টি অবস্থিত। এটি শ্রীমঙ্গল থেকে প্রায় 10 কিলোমিটার এবং মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে আকবরপুর, কদুপুর এবং গিয়াসনগর এলাকার মধ্যবর্তী স্থানে এই পাহাড়টি অবস্থিত। এটি খুবই সুন্দর একটি পাহাড়, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। বিভিন্ন বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিভিন্ন ধরনের বনজ উদ্ভিদ এবং দেশি বিদেশি গাছপালায় ভরপুর এই এলাকাটি। এটি হচ্ছে আকবরপুর। এটি আকবরপুরের বনাঞ্চল। এই দেখতে পাচ্ছেন, এটি খুবই চমৎকার একটি পাহাড়ি এলাকা। এই দেখতে পাচ্ছেন এই পাহাড়টি, এই পাহাড়টির উচ্চতা প্রায় 50 থেকে 55 ফুট, 50 থেকে 55 ফুট উচ্চতা এই পাহাড়টি। দেখতে পাচ্ছেন পাহাড়টি। এই পাহাড়টি খুবই চমৎকার একটি পাহাড়। এটি মৌলভীবাজার কৃষি গবেষণা কেন্দ্রের ঠিক পূর্ব প্রান্তে অবস্থিত এই পাহাড়টি। এটি খুবই চমৎকার একটি, খুবই সুন্দর, অনিন্দ সুন্দর একটি পাহাড়। এই পাহাড়টি প্রায় 10 থেকে 11 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি পাহাড় এবং এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছপালার বাগান রয়েছে। পাহাড়ি ফলজ বনজ বিভিন্ন ধরনের বৃক্ষরাজি রয়েছে এই বাগানে, এই টিলায়। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছপালা, লিচি, কাঁঠাল, ড্রাগন ফ্রুট, বিভিন্ন ধরনের বাঁশঝাড় দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, বিভিন্ন ধরনের বাঁশঝাড় রয়েছে এখানে। বিভিন্ন ধরনের বাঁশঝাড় রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের বাঁশ, ব্যাম্বু গার্ডেন। এটি 10 থেকে 11 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এখানে ফলজ, বনজ এবং দেশি বিদেশি বিভিন্ন উদ্ভিদের সমারোহ দেখা যায়।
দেখতে পাচ্ছেন এটি সুবিশাল একটি পাহাড়, মৌলভীবাজার এবং শ্রীমঙ্গল, মৌলভীবাজার সদর উপজেলা এবং শ্রীমঙ্গল উপজেলার ঠিক মধ্যবর্তী স্থানে, আর গিয়াসনগর থেকে প্রায় 4 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই পাহাড়ের অবস্থান। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি পাহাড়, খুবই সুন্দর, অনিন্দ সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন। এখানে ব্যাম্বু বাগান সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি উদ্ভিদ আর বিভিন্ন ধরনের গাছ লতিপাতা ভরপুর এই বাগানটি। এটি so wonderful, so wonderful hill tract area across Moulvibazar, and this is really so wonderful for looking. Once upon a time, anyone can get chance, will be surprised after seeing this forest. ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে আপনাদেরকে আকবরপুরের পাহাড় দেখাবার চেষ্টা করলাম। এটি মৌলভীবাজার জেলা সদর এবং শ্রীমঙ্গল উপজেলার মধ্যবর্তী, আর গিয়াসনগর থেকে 4 কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত এই পাহাড়ের অবস্থান। এটি খুবই সুন্দর, so wonderful it's looking. Anyone can watch this, visit this garden, this hill tract area once upon a time if they get any chance. So you can visit this area, so wonderful place, and enjoy this area. Okay, আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দিন।